এক পলকে একটু দেখা।
ও গড, এতগুলো শাড়ি দেখে কত আনন্দ হচ্ছে। অনেকগুলো দোকান থেকে কিনেছো না?
হ্যাঁ মা।
হ্যাঁ হ্যাঁ, তোর তো সব জিনিসই অনেক বেশি লাগে।
একটু তাড়াতাড়ি দেখ, আন্টিকে তো ট্রেন ধরতে হবে।
আন্টি আপনি আজকেই যাচ্ছেন?
হ্যাঁ রে মা।
আলাপ করে অনেক ভালো লাগলো, যদি পারেন তো থেকে যান না।
থাকতেই পারতাম রে, কিন্তু কি করব, বাড়িতে অনুষ্ঠান না, অনেক কাজ রয়েছে।
হুম।
আর তোরা কিন্তু বিয়েতে আসছিসই, কোনো বাহানা শুনবো না।
হ্যাঁ।
হ্যাঁ,
আমাদের একটাই পেপার বাকি আছে, তারপর পরীক্ষা শেষ।
হ্যাঁ আন্টি, প্রথমে আমরা নিজেদের বাড়ি যাব, তারপর ওখান থেকে সোজা বিয়ে বাড়ি।
আপনার ওখানে।
আপনার ওখানে।
নমস্কার আন্টি।
নমস্কার আন্টি।
আন্টি নমস্কার। তোমরা সবাই এখানে?
হ্যাঁ আন্টি, আমরা ভাবলাম আপনাকে স্টেশনে ছেড়ে দিই।
আরে না না থাক, আমাকে স্টেশনে ছাড়তে যাওয়ার থেকে বরং তোমরা ততক্ষণ পড়াশোনা করো।
সব কিছু রেডি আছে আন্টি, টেনশনের কোনো ব্যাপার নেই।
না তবুও পরীক্ষাকে কখনো হালকাভাবে নিতে নেই। বিয়ের পরীক্ষা, ক্লাস ফোর ফাইভের পরীক্ষা তো আর নয়, কে জানে কোথা থেকে কোথা থেকে কি প্রশ্ন দিয়ে দেয়, তাই না?
হ্যাঁ সেটা তো ঠিক, শুধু আন্টি একটু আপনার আশীর্বাদের প্রয়োজন।
আরে আরে, খুব ভালো পরীক্ষা হোক।
আন্টি আপনি বিএ এক্সাম দিয়েছেন?
মাধ্যমিকই পাশ করতে পারিনি, বিয়ে তো অনেক দূরের কথা। সত্যি বলতে কি, আমাদের সময় মা বাবারা শুধু এটাই ভাবতেন যে মেয়েরা পড়াশোনা করে কি করবে, সেই তো মেয়েদের সংসারই করতে হবে, তাই না? তোমরা তো খুব ভাগ্যবান যে তোমাদের মা বাবা তোমাদের এখানে পাঠিয়েছেন পড়াশোনা করতে। মন দিয়ে পড়াশোনা করো, কেমন? মা বাবারা যে স্বপ্ন দেখে তোমাদের এখানে পাঠিয়েছেন সেটাকে কখনো ভেঙো না।
হ্যাঁ অবশ্যই।
নিশ্চয়ই আন্টি, একদম।
মা, দেরি হয়ে যাচ্ছে তো, চলো এবার।
আচ্ছা আচ্ছা, চল যাই। আচ্ছা তো এবার আমি আসি, পিঙ্কির বিয়েতে কিন্তু সবাই এসো।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই আসবো।
নিশ্চয়ই
Bye aunty.
মা, সিট নাম্বার কত বলো তো?
এস টু দশ এগারো বারো, ওই লিস্টটা দেখ তো।
হ্যাঁ হ্যাঁ, এই তো এখানেই আছে।
তাহলে চলো এদিকে যাই।
মা, তুমি ভেতরে গিয়ে বসো, আমি তোমার জন্য জলের বোতল আর খাবার কিছু নিয়ে আসছি।
ঠিক আছে, তাড়াতাড়ি আয়।
সুমন, তুই এখানেই দাঁড়া, আমি মায়ের জন্য খাবার কিনে নিয়ে আসছি।
হুম।
ততক্ষণ তুই মায়ের সাথে কথা বল।
সুমন, এই সুমন, সুমন, এ কি, তুই কাঁদছিস? আরে পাগলি, তুই তো এমনিতেই দুদিন পরে গ্রামে আসছিস, তারপর যতদিন খুশি আমার কাছে থাকিস। আর এমনিতেও মেয়েরা আর থাকে কোথায়, একদিন না একদিন তো চলে যেতেই হয়। কাঞ্চনও চলে যাবে, কিন্তু এই মেয়েটাকে আমার থেকে দূরে যেতে দেব না।
আন্টি, আপনি আমাকে নিজের বলেছেন, এটাই আমার কাছে খুব বড় ব্যাপার। না হলে জানি না আমার কি হতো। পড়াশোনা শেষ হলে কোথায় যাব কি জানি।
কোথায় যাবি মানে? তোকে আমি কোথাও যেতে দেব না। আমি তোকে আমার ছেলের বউ করতে চাই মা।
আমার এটা বিশ্বাস, আমার ছেলের তোকে খুব পছন্দ হবে। শুধু তুই একবার গ্রামে আয়, তোদের দুজনের আলাপ হোক, একে অপরকে ভালোভাবে চেন, আর তারপর না হয় সবার সঙ্গে এই ব্যাপারে কথা বলবো। ঠিক আছে? কি হলো, আমি কি কিছু ভুল বললাম? তুই আবার অন্য কাউকে?
না আন্টি, সেরকম কিচ্ছু না। আমি এত ভালোবাসা কখনো পাইনি, সেই জন্যে।
আচ্ছা, আর হ্যাঁ, এই কথাটা এখন কাউকে বলবি না, কাঞ্চনকেও না। হ্যাঁ?
মা, তুমি নিচে নেমে কেন এসেছো? সিগন্যাল দিয়ে দিয়েছে, ট্রেন ছাড়ারও সময় হয়েছে, চলো।
আচ্ছা সুমন, আমি আসি। খুব ভালো থাক, আর তাড়াতাড়ি আয়।
চলো, দেরি হয়ে যাচ্ছে। পৌঁছে ফোন করতে ভুলো না।
হ্যাঁ রে বাবা।
আর হ্যাঁ, করণ দাদাকে বলে দিও আমাদেরকে যেন স্টেশনে নিতে চলে আসে।
আচ্ছা আচ্ছা, বলে দেবো। এবার তোরা যা,
হ্যাঁ
মন দিয়ে পড়াশোনা করিস আর পরীক্ষাটা ভালোভাবে দিস।
হ্যাঁ মা।
আমি করণকে বলে দেব, ও স্টেশনে চলে আসবে।
কোথায় হারিয়ে গেলি বোনটি? যাবি না নাকি?
এই তো, আমার এখনো এটা স্বপ্ন মনে হচ্ছে যে আন্টি আমাকে নিজের মেয়ের পাশাপাশি নিজের বৌমা করবেন, সেটাও বললেন।
একসাথে এত ভালোবাসা আদৌ কি সুমনের ভাগ্যে আছে? ভেবে মনে হচ্ছে পাগল হয়ে যাব। ওনার বৌমা হওয়ার কথা ভাবলেই আমার হৃদস্পন্দন বেড়ে যায়। কে হতে চলেছে আমার স্বপ্নের রাজকুমার? কেমন ও? ওকে দেখার ইচ্ছে বেড়ে গেছে। কবে আসবে সেই দিন?
চলো, এতক্ষণে সময় পাওয়া গেল, এক্সাম শেষ হলো।
কেমন হলো তোর পরীক্ষা?
আরে ছাড় তো, আরে যা হয়েছে হোক না, এখন তো রেডি হচ্ছে বাড়ি যাওয়ার জন্য। এটা কার জন্য?
মায়ের জন্য। এখন উনি শুধু তোরই মা নন, আমারও মা।
তাই নাকি? তাহলে তো নিশ্চয়ই অধিকার আছে। দাঁড়া তো, আমি একটু আসছি। এখন এটা আবার কার জন্য?
ওই আমার জন্যে, আবার কার জন্য?
ম্যাডাম, এটা ফিমেলদের নয়, মেলদের, ছেলেদের জন্য।
তাতে কি হয়েছে, এটা আমার পছন্দ।
আমি তোকে আমার ছেলের বউ করতে চাই মা। আমার এটা বিশ্বাস, আমার ছেলের তোকে খুব পছন্দ হবে।
কাল আমি একটা নতুন জায়গায় যাব, একটা বাড়িতে। আমি মনে হয় প্রথমবার একটা বাড়ির ভেতরে গিয়ে থাকব, যেখানে একটা পরিবার থাকে। আজ পর্যন্ত আশ্রম আর হস্টেলের জীবন থেকে বেরিয়ে একটা বাড়ির জীবনে ঢুকব, যেখানে আছে মায়ের ভালোবাসা, যা আমি আমার জীবনে কোনো দিন পাইনি, যেখানে একটা স্বপ্নের বীজ পোতা আছে আর তাতে অঙ্কুর আসবে।
কাম অন ফ্রেন্ডস, ঘর থেকে তাড়াতাড়ি কাঞ্চনের বাড়িতে পৌঁছাই।
হে ভগবান, আমাকে তো আমার মা বাবার কাছ থেকে পারমিশন নিতে হবে।
চাঁদিয়া, তুই তোর মায়ের সাথে আমার মায়ের কথা বলিয়ে দিস, তারপর আমার মা ওনাকে বুঝিয়ে দেবেন।
হ্যাঁ, খুব ভালো হবে।
সবার আগে তো কাঞ্চনেরই ট্রেন আসবে।
এই দাঁড়া সুমন, এই সুমন, শ্বশুর বাড়ি যাচ্ছিস নাকি? এমন ধীরে ধীরে হাঁটছিস যেন সোজা গিয়ে বিয়ের পিঁড়িতে গিয়ে বসবি। চল তাড়াতাড়ি চল, নইলে ট্রেন মিস করবি। চল চল চল।
চল আয়।
সীমা, চাঁদিয়া, সঞ্জনা, সবস্তি, বিল্ল, নিধি, সবাইকে বলছি বিয়ের তিন দিন আগে আমার বাড়ি চলে আসবি।
হ্যাঁ হ্যাঁ, পৌঁছে যাব।
হ্যাঁ হ্যাঁ, পৌঁছে যাব। আচ্ছা, ট্রেনে যদি তোদের কেউ কিছু খেতে দেয় খাবি না কিন্তু। আচ্ছা শোন, সাবধানে যাস আর নিজেদের একটু খেয়াল রাখিস।
আর এত খেয়াল রাখিস না আমার, না হলে আমি কিন্তু কেঁদে দেব।
হুম,
তোদের কথা আমার খুব মনে পড়বে। তোরা সব সময় আমার একাকিত্ব ভুলিয়ে রেখেছিস।
বেশ বেশ, অনেক হলো। হ্যাঁ, আমাদের খুশি খুশি যেতে দে। হ্যাঁ,
বাই।
সাবধানে যাবি।
বাই।
করবি। বাই।
তুই কি করে বলতে পারলি যে তুই অনাথ? আজ থেকে আমি শুধু কাঞ্চনের মাই নই, তোরও মা। আমি তোকে আমার ছেলের বউ করতে চাই মা। আমার এটা বিশ্বাস, আমার ছেলের তোকে খুব পছন্দ হবে।
কলেজ আমার পরিবার ছিল, সব সুখ দুঃখের সাথী ছিল। আজ আমার কলেজ শেষ হলো, এবার আমি একটা নতুন জীবনে পা রাখতে চলেছি, যে জীবনের ব্যাপারে আমি সবসময় শুনেছি আর বইয়ে পড়েছি, কিন্তু আজ সেই সম্পর্কগুলো অনুভব করব। একটু ভয় ভয়ও লাগছে, এই সম্পর্কের রঙে কি আমি রঙিন হতে পারবো? মায়ের মমতার রং, পরিবার পরিজনের ভালোবাসার রং, যার জন্যে মা আমাকে বেছেছেন, তার ভালোবাসার রঙে রঙিন হতে পারবো? হে ঈশ্বর, আমাকে পথ দেখিও। আরে কাঞ্চন, এ কি করছিস?
আরে ব্যাগগুলো রাখ না, গাড়ির চালক নিজে থেকেই চলে আসবে। আরে করণ দাদা কোথায় গেল? করণ দাদা,
ব্যাস ব্যাস, এবার থাম থাম থাম। পড়াশোনাতে তোর মন বসেই না, চব্বিশ ঘন্টা শুধু এটাই ভাবতে থাকিস যে কখন বাড়ি যাবি। কে জানে তুই এক্সাম ঠিক করে দিয়েছিস কিনা।
এটা আবার কি, আস্তে না আস্তে শুরু করে দিয়েছো তুমি। না, তোমার শুধু সুযোগ চাই।
সুযোগটা তো তুই দিস। তুই দেখ না, নিজের বন্ধুকে নিজের সঙ্গে এনেছিস, কিন্তু তুই ওর সাথে আমার ইন্ট্রোডাকশন পর্যন্ত করালি না। থাক থাক, আমি নিজেই করে নিচ্ছি।
সরি।
হাই, আমি করণ, কাঞ্চনের দাদা।